সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে শুক্রবার, হ্যাপি ফ্রাইডে। সবাইকে শুক্রবারের ছুটির দিনে অনেক অনেক শুভেচ্ছা। ছুটির দিনটা দেখতে দেখতেই চলে যায়। শুক্র শনি দুদিন ছুটি থাকলে ছুটিটা মজা হয়, তাই না? শুক্রবারে উঠে এই ধরো চা খাওয়া, এটা সেটা টুকটাক করতে করতেই বা শুক্রবার শেষ। একটু বাইরেও যাওয়া যায় না, একটু কিছু রিল্যাক্সও করা যায় না। এই যে চারিদিকে তো ধরো কলরব শুনতে পাচ্ছ, আজানের ধ্বনি চলছে। যেহেতু শুক্রবার, শুক্রবার তো জুম্মার নামাজ হয়, সবাইকে জুম্মা মোবারক। এই দেখো কি সুন্দর ফুল, বৃষ্টিতে ভেজা, বৃষ্টি ভেজা, আহ কি সুন্দর লাগছে দেখছো, পাতাতে পড়ছে, বৃষ্টি ভেজা দুপুরের শুভেচ্ছা, কি সুন্দর আকাশটাতে বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, বেশি বৃষ্টি হচ্ছে গো। আমাদের সিলেটে যে কি অবস্থা হবে, চারিদিকে বন্যা হয়ে যাচ্ছে। তোমাদের এসব অঞ্চলে কি অবস্থা? আমাদের এসব অঞ্চলে কিন্তু বন্যা হচ্ছে। দেখো আর একটা ফুল ফুটছে, বলছিলাম না যে আজকে আবার ফুল ফুটবে, দেখো ফুল ফুটে গেছে একটা, কি সুন্দর, দারুণ লাগছে। এই ফুলটা দিব আজ কি বার? শুক্রবার, মা দুর্গার উদ্দেশ্যে ফুলটা আজকে নিবেদন করব, মা কালীকে নিবেদন করব। একটা ফুলই নিবেদন করব, মা কালীকে করব। সব তো একই রূপ, যাই হোক। তো চলো শুরু করে দিলাম দিনটা। আমি চা খাইনি এখনও, আমি হচ্ছে কাজটা সারলাম, স্নান টান সারলাম। আজকে আমার ছেলে সকালে আমার গোপালকে জাগিয়েছে, গোপালকে সেবা দিয়েছে, তারপরে আমি স্নান ধ্যান সেরে এসে তারপরে হচ্ছে আবার পূজা টুজা শেষ করলাম। শেষ করে ছাদে চলে আসলাম। ছাদে তো কাপড় দেওয়া যাবে না, তো ছাদে কার্নিশে দিয়ে দিলাম কাপড়গুলো দিয়ে। তাই ভাবলাম যে একটু ছাদে আসি, দেখি গাছগুলো কি অবস্থা। তো ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা। এই যে এই গোলাপটা জল লেগে কেমন হয়ে গেছে, দারুণ বাতাস দিচ্ছে। বৃষ্টিটা একটু কমছে, সকাল থেকে তো এমন মুষলধারা হচ্ছে, রাতে একটু কমছে। তো চলো বন্ধুরা, শুরু করে দিলাম ভিডিওটা শুক্রবারের। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে, তোমাদের ভালো লাগলেই আমার সার্থকতা। তো চলো এখনকার মতো যাই, টাটা। চলে এলাম, উপরে কাপড়গুলো দিয়ে আসলাম, কারণ ছাদে তো দেওয়া যাবে না, ছাদে বৃষ্টি, তাই উপরে কানিসে দিয়ে আসলাম। আর আমার জন্য চা নিয়ে আসলাম। ছেলে চা করছে আজকে, র চা, রং চা আছে, কি সুন্দর চা করছে দেখছো। আমার নারী ছেঁড়া ধন আজকে আমার জন্য চা করছে, বেডগুলো ভাজছে। ওরা ডিম টোস্ট খেলো আর চা খেলো, বললো যে আর কিছু করার দরকার নেই, আর কিছু খেতে ইচ্ছে করছে না, এই ডিম টোস্ট। ওর বাবা বেড নিয়ে আসছিলো, ওরা ডিম টোস্ট দিয়ে ব্রেড দিয়ে ডিম টোস্ট, আবার জ্যাম দিয়ে ব্রেড খুব পছন্দ করে, এই জন্য একটু সুবিধা হয়, মাঝে মাঝে করি। তো থাক, ভালোই হলো, আমি একটু রেস্ট পেলাম, রুটি পরোটা কিছু আর করা লাগলো না, এটা দিয়ে আজকে সকালে খাওয়া হয়ে গেল। আর আমি নিয়ে আসছি যে কালকে সন্ধ্যার বাবা নিয়ে আসছে ড্রাই কেক, আমার খুব ভালো লাগে ড্রাই কেকগুলো। ড্রাই কেক নিয়ে আসছে, ওই ড্রাই কেক দিয়ে আমি চা খাবো এখন। একটু চাটা খেয়ে তারপরে শুরু করবো ঘর বাড়ি গোছান গাছান করে তারপরে রান্নাবাড়ির আয়োজন। চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। কে কে খাবে চা আমার সাথে চলে এসো, লাল চা আর ড্রাই কেক। চা খাচ্ছি আর জানলা দিয়ে বৃষ্টি দেখছি। দেখো কি সুন্দর গাছগুলো অযত্নে কি সুন্দর বেড়ে উঠছে, দেখছো কি সুন্দর। আর যত্ন করলে বাড়ে না। ছাদের গাছগুলো একটু রোদ লাগলে অসুস্থ হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি হলেই মরে যাচ্ছে। আর দেখো অযত্নে কি সুন্দর তরতাজা। সকালে জলখাবারের পর সকালে বাসন কোসনগুলো সুন্দর করে মেজে উপর করে রাখছি, জলটা ঝরে গেলে তারপরে র্যাকে নিয়ে যেয়ে রাখবো। তারা আজকে তো বরমশা বাসায় আছে, আজকে তাড়াতাড়ি রান্নার আয়োজন করতে হবে, তো আমি সব কেটে কুটে গুছিয়ে গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা তুলে দেবো চুলাতে, কারণ বাসায় যেহেতু সবাই আছে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আমার সব কাজ সারা মোটামুটি হয়ে গেছে। এই যে কালকে এই আমগুলো নিয়ে আসছে, এই আমগুলো একটু টক, গতদিন আনছিল তার থেকে এগুলো একটু টক। এগুলো বোধহয় ল্যাংড়াই নাকি, দেখো তো, আমি তো বুঝতে চিনি না খুব, আমার মনে হয় ল্যাংড়াই, এসব ল্যাংড়া আমি। তো এগুলো একটু টক ছিল, কালকে কেটে দিছিলাম ভগবানকে দিয়ে, তারপরে প্রসাদ পেলাম, একটু টক টক লাগছিলো। জানি না সবগুলো একই রকম হবে কিনা, একটা লাগছে টক এরকম। আর নিয়ে আসছে লিচু, কারণ লিচু তো শেষ হয়ে যাবে, লিচু তো দেখতে দেখতে শেষ হয়ে যায়, তাই জন্য লিচু কটা নিয়ে এসে রাখছে, বেশ লাল লাল লিচু। কালকে হচ্ছে পূজাতে দিয়েছিলাম, আমরাও খেয়েছি, দুই স্যার আসছিল, মিস আসছিল, তাদেরকেও দিয়েছি, তারাও খেলো লিচু। আর আনছে এই যে কাঁচা বাদাম, কাঁচা বাদাম ভেজে খেয়ে একটু লবণ ছিটাই দিয়ে ভেজে দিই বাচ্চাদেরকে, বাচ্চারা আবার খুব পছন্দ করে, ছেলে মেয়েদের জন্যই পছন্দ করে, ওদেরকে দিই, আমরাও টুকটাক খাই। আর যখন ফল টল থাকে না তখন একটু ভগবানকে ভেজে দিই, গোপালকে ভেজে দিই, সে সেবাতে লাগে, এই জন্য রেখে দিচ্ছি আলাদাভাবে, রান্নাঘরে রাখিনি, তো সেবা দিতে পারি। এই তো। আর বড়মশাই গেছে বাজারে, দেখি বাজারটা কী করে নিয়ে আসে। তো চলো এখনকার মতো যাই, টাটা। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুর যেহেতু হয়ে গেছে এই জন্য দুপুর শুভেচ্ছা জানিয়ে দিলাম। আজকে যেহেতু বাইরে অবিরাম বৃষ্টি চলছে, আজকে আমরা জমিয়ে মাটন খাবো। নিরামিষ দিনে জমিয়ে নিরামিষ যেমন খাই, একটা পেঁয়াজও বাসাতে কাটি না, সেরকম আমিষ দিনে পেঁয়াজ রসুন সমস্ত কিছুই দিয়ে জমিয়ে খাই। আজকে খিচুড়ি করবো, বাইরে অবিরাম বৃষ্টি হচ্ছে। এই সাউন্ডটা কমা দাও তো।
খিচুড়ি করব। আর এই যে আর তিন রকমের হচ্ছে ডাল নিছি, মুগের ডাল, মসুর আর কালাই দিয়ে খিচুড়ি হবে। আর খিচুড়ি আর মাংসের জন্য সমস্ত গোটা মশলা নিয়ে নিছি। এই দেখো, ওই দারচিনি, এলাচ, তেজপাতা আর জিরা। আর যে হচ্ছে রসুন থেতা করে নিছি। আর মাংসের জন্য আর খিচুড়ির জন্য আলাদা আলাদা করে পেঁয়াজ নিয়ে নিছি। আর এই যে কাঁচা লঙ্কা মাঝখানে রাখছি, খিচুড়ি দিয়ে দেবো। আর এই যে আলু কেটে নিছি, বড় বড় আলু কেটে নিছি। যেহেতু প্রেশার কুকারে আমি মাংসটা করি, এই জন্য আলুগুলো একটু বড় করছি যাতে গলে না যায়। আর মাংসের সমস্ত মশলা দিয়ে রাখছি, আর মেরিনেটটা করবো। তো চলো ঝটপট মেরিনেট করে শুরু করি। চলো মাংসটা সুন্দর করে মেরিনেট করা শুরু করে দিই। মেরিনেট করে রেখে দিলে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকবে, বাস খেতেও খুব মজা লাগবে, তাই না? সব রকম করে রান্না করা যায়, তবে আমি সবসময় এভাবে রান্না করি, আমার ভালো লাগে এভাবে রান্না করতে। চলো মেরিনেট করে রেখে তারপরে ঝপাং ঝপাং করে আগে খিচুড়িটা চাপাই দেবো, তারপরে মাংসটা। এই দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে সুন্দর করে। এখন মেরিনেট করা মাংসটা দিয়ে দেবো, সুন্দর করে কষায় নিয়ে তারপরে ঝোলটা দেবো। আমি প্রেশার কুকারে করব, আমি বলছি অবশ্য মনে হয় প্রেশার কুকারেই করি মাংসটা, কারণ আমাদের বাসাতে আবার মাংস নরম, একদম নরম না হলে কেউ খায় না। তো চলো কষায় তারপরে আসি। এই দেখো খিচুড়ির জন্য সমস্ত মশলা ভেজে নিচ্ছি, পেঁয়াজ, লঙ্কা, আদা, তারপরে গরম মশলা, গোটা এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে এই যে মিক্সড খিচুড়িটা করব। আর এই যে আলুটা ভেজে রাখছি আর মাংসটা তো কষাচ্ছি। চলো ঝটপট করে তারপরে আসছি। মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, সুন্দর করে একটু তুলবো দুই একটা, দেখি ওরা খায় নাকি সবাই। আমার তো ভীষণই ভালো লাগে খাসির মাংস, আমার খুবই ফেভারিট। তারপর যদি কষানো হয় কথাই নেই আর। এই তো কষানো শুরু করে দিছি। আর এদিকে খিচুড়ির জন্য সমস্ত হলুদ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সমস্ত কিছু দিয়ে সুন্দর কষিয়ে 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 তারপরে দিব জল। আর নামানোর আগে আমি একটু হালকা চিনি দিই, চিনি দিলে টেস্টটা অন্যরকম হয়। খিচুড়িটা আছে না হলুদ লাল।
মসুর ডালের খিচুড়িটাই বেশি ভালো লাগে, কিন্তু মসুর ডাল আমার কম ছিল, এই জন্য আমি মিক্সড ডাল করলাম। মিক্সড ডালও ভালো লাগে। তো চলো এদিকে হলো খাসি মাংসটাও কষানো হয়ে গেছে। খাসি মাংস কয়েক পিস তুলবো, সবাই মিলে খাবো, মজা লাগে খুব।
ভাতটা কষানো মাংস ঝোল দিয়ে মেখে নিলাম। আর আমার, ওর বাবা আর মেয়ের জন্য কষানো মাংস তুলে নিলাম। আমরা তিনজন খাবো। আর ছেলে খায় না কষানো মাংস, তো দিলাম, ছেলে ঝোলটা পছন্দ করে। তো চলো এখনকার মতো যাই।
হ্যালো এভরিওয়ান, আমাদের রান্না বান্না শেষ। চলো দেখাই কী কী রান্না করলাম। এই দেখো আজকে আমাদের স্পেশাল মেনু, বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি করছি সুন্দর করে। একটা বড়মশার জন্য বেড়ে নিছি, ছেলে মেয়ে সবার জন্য বেড়ে নিছি। একটু ভাত মানে বেশি হয়ে গেছে, ওরা এসে বলবো এত ভাত দিছে কেন, তুলে ফেলো। যাক বেড়ে ফেলছি ভিডিও করার জন্য, আর আর তুলবো না, পরে ওরা আসলে তুলে ফেলবো। এই দেখো খিচুড়ি করছি, তার সাথে করছি পাঁপড় ভাজি। পাঁপড় ভাজিটা খুব পছন্দ করে ছেলে মেয়ে, বড়মশাই খুব পছন্দ করে। আর কালকে চাটনি ছিল, এই চাটনি ধোয়া উঠছে খিচুড়িতে। আর এই যে আজকে স্পেশাল মেনু হচ্ছে আমাদের মাটন কষা, খাসির মাংস, আমাদের সবার খুব প্রিয়। তো এই যে আজকে আমাদের বৃষ্টি ভেজা দিনের স্পেশাল মেনু। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও তোমরা। আজকের দিনে খিচুড়ি খাচ্ছ না অন্য কিছু খাচ্ছ জানিও। আমাদের তো খিচুড়ি চলছে, খিচুড়ি সবাই খুব পছন্দ করে, তো খিচুড়ি করে ফেললাম। বরমশাই আর ছেলে খুবই ফেভারিট খিচুড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, আজকে আমাদের ভিডিও শেষ করে দিই। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.